দর্শক, খালেদা জিয়ার শারীরিক অবস্থার আরও খবর জানবো। চলে যাবো এভারকেয়ার হাসপাতালে, সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী জুমাতুল বিদা। বিদা, আমরা বলছিলাম সিটি স্ক্যানের পর রিপোর্ট স্বাভাবিক এসেছে, এদিকে লন্ডনে যাওয়ার বিষয়টিও পিছিয়েছে। মেডিকেল বোর্ড থেকে আসলে কি বলা হচ্ছে, নতুন কোনো তথ্য আছে কিনা?
সারিকা, মেডিকেল বোর্ডের আজকে একটি বৈঠক হওয়ার কথা ছিল। মেডিকেল বোর্ড যখন যুক্তরাজ্য, চীন এবং বাংলাদেশের বিশেষজ্ঞ দল একসাথে বসেছিলেন, এরপরে এই দীর্ঘযাত্রার ঝুঁকি নিয়ে আলোচনা করে পর্যবেক্ষণ করে সে অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং নতুন করে 24 থেকে 48 ঘন্টার একটি সময়সীমার কথা তারা ভাবছেন, এই তথ্যটি আমরা নিশ্চিত হতে পেরেছি। এই সময়সীমা সম্পর্কে ভাবার যে কারণটি আসলে চিকিৎসক দলের পক্ষ থেকে বোঝা যাচ্ছে কিংবা তাদের যে ভাবনাটুকু আমরা জানতে পেরেছি, এটি মূলত যেহেতু
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
গতকাল রাত পর্যন্ত নতুন করে তার কোনো উন্নতি কিংবা অবনতি কোনোটিই লক্ষ্য করা যায়নি। সবকিছু মিলিয়ে অপরিবর্তিত পরিস্থিতির কারণেই আসলে এই ধরনের সিদ্ধান্তের কথা বলা হয়েছে। এবং আরেকটি সূত্রে আমরা যেটি জেনেছি যে খালেদা জিয়া যে ডায়াবেটিক, কিডনি, হৃদরোগ এবং ফুসফুসের জটিলতা সেটি ওঠানামা করছে। এই অনিশ্চিত পরিস্থিতির কারণে তাকে কয়েকদিন ধরে পুরোপুরি নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন তার বিশেষজ্ঞ চিকিৎসক বোর্ডরা। এবং যেই শনিবার রাতে মেডিকেল বোর্ডের সদস্যরা যে পর্যালোচনা করেছেন এবং সেই জরুরি বৈঠক এবং পরবর্তী যে আলোচনা সবকিছু মিলিয়ে শনিবার রোববার তার বেশ কিছু পরীক্ষা নিরীক্ষাও কিন্তু সম্পন্ন হয়েছে। এবং আজকে সোমবার বোর্ডের বৈঠক হবার কথাও আমরা জানতে পেরেছি, যেখানে সর্বশেষ পরীক্ষার যেই রিপোর্টগুলো আছে এগুলো পর্যালোচনা করেই কিন্তু চিকিৎসা পরিকল্পনায় নতুন কোনো পরিবর্তন আনা হবে কিনা তা নির্ধারণ করা হবে, এই বিষয়টি আমরা নিশ্চিত হতে পেরেছি। একই সাথে চিকিৎসকদের একটি সূত্র থেকে আমরা কিছু তথ্য পেয়েছি যেখানে খালেদা জিয়ার অবস্থার প্রতিটি পরিবর্তন নিবিড়ভাবে পর্যবেক্ষণের কথা বলা হচ্ছে। চিকিৎসকরা তার ডায়াবেটিক ওঠানামা, কিডনির কার্যকারিতা ক্ষতিগ্রস্ত হওয়া এবং হৃদযন্ত্র সংক্রান্ত যে জটিলতাগুলো রয়েছে এগুলোর উপর বেশি গুরুত্ব দিচ্ছেন। পাশাপাশি ফুসফুসের যে পরিস্থিতি নিয়মিত পর্যবেক্ষণ করা হচ্ছে সেটিও জানানো হয়েছে। এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমান চিকিৎসা কার্যক্রমের সঙ্গে যুক্ত রয়েছেন এবং তিনি লন্ডন থেকে বাংলাদেশে আসার পর থেকে প্রতিদিনই আসলে আসছেন শাশুড়ি খালেদা জিয়াকে দেখতে এবং মেডিকেল বোর্ডের সাথে যে তথ্য আদান প্রদান এবং সিদ্ধান্ত নেয়ার যে বিষয়টি সেটি তিনি আসলে সহযোগিতা করছেন, সমন্বয় করছেন। এবং এর পূর্বে যেহেতু ঝুঁকি রয়েছে দেশের বাইরে উন্নত চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া, সেই ঝুঁকি বিবেচনায় কয়েক দফা পিছানো হয়েছে এই যাত্রা। এবং এখন পর্যন্ত সেই যাত্রা সেটি কাতার যে এয়ার অ্যাম্বুলেন্স রয়েছে তাদের সহযোগিতায় জার্মানের তাদেরই আরেকটি সংস্থার সাথে কথা বলে সেই স্লটটিও আসলে নির্ধারণ করা হয়েছে আগামীকালের জন্য, অর্থাৎ মঙ্গলবারের জন্য। এখন দেখার অপেক্ষা শারীরিকভাবে আসলে খালেদা জিয়া কতটুকু সক্ষম থাকেন এই দীর্ঘ যাত্রার ঝুঁকি নেওয়ার জন্য, সেক্ষেত্রেই মেডিকেল বোর্ড আসলে সিদ্ধান্ত নিবে এই যাত্রা আগামীকাল সম্পন্ন হবে নাকি হবে না। এই ছিল সারিকা আমার কাছে এখান থেকে সর্বশেষ।
বিদা, ধন্যবাদ আপনাকে।